Surprise! Happy new year, happy new year.
এই যে কি সুন্দর লাগে এগুলো দেখতে।
কোনগুলি?
নমস্কার সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। 2025-এর ফার্স্ট ভিডিও, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরের আগামী দিনগুলো তোমাদের সকলের খুব ভালো করে কাটুক, সুস্থ কাটুক, হাসি খুশিতে ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে তোমরা খুব ভালো মতন করে দিনগুলো কাটাও। তো চলো, বছরের প্রথম দিনটা আমি কিভাবে কাটালাম তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, স্নান ধান করে এখানে পুজো এখানে জোগাড় করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারলে। এরপর আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমি যাব বাড়িতে। তো বাবা আমাকে সকালবেলা ফোন করেই বলছে যে বাড়িতে আয়, আজকে খাওয়া দাওয়া হবে একসাথে। আমি তো ফার্স্টে বলেছি যে না, আমি যাব না, কারণ আমি মিথ্যা কথা বলেছিলাম, কারণ আমি আমার মা আর বাবাকে সারপ্রাইজ দেবো দেখে। তো ওরা তো জানে আমি যাবই না। তো এখানে তো আমি সারপ্রাইজ দেওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু রাজুদা বাড়িতে এসেছিলো, তো বললাম যে চলো তুমি একটু দিয়ে আসো।
তোমার প্যান
এ তুই কোথায় যাচ্ছিস?
তো আমার সাথে এই যে রনিকেতও যাচ্ছে।
হ্যাপি নিউ ইয়ার বল সবাইকে, ভালো করে এদিকে তাকিয়ে। বলতেও পারে না।
আমার কি বললা তুমি?
এ চলে গেলাম, টাটা, ভালো থাকিস। তাকা এদিকে তাকা।
নতুন ফোনে এরকম লাইট জ্বলে,
ইমা ইমা কালো কালো উঠছে পুরো। এ মা, আমার ফোন তোকে নিয়েছি দেখে আমার ফোনটা ইয়ে হচ্ছে না।
কালো হচ্ছে।
হ্যাঁ কালো হচ্ছে।
Turn out that way. It's been
তোর নাম কি?
মন্টে।
না, লুলু, অনলি লুলু।
বলতে পারি
হ্যাঁ তুমি কিছুই পারো না।
রাহুলদারও যাওয়ার কথা ছিল, বাট ও আমাদের সকলের সবারই এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো ও আর যায়নি, আমি একাই গেছি বাড়িতে। আর তোমরা তো বুঝতে পারলে
আমি আসবো, আমার মা ওরা জানেই না।
কালো
সারপ্রাইজ! মা কালো আসছে।
খোলেন, খোলো না, খুলবো না, সব ভিডিওতে নিচ্ছি, তোমার উঠে যাবে।
আজকে নাহলে কি খেলাম খেলা দাও। ওরে শালা রে,
চলছে, ভিডিও বানাচ্ছি। কেমন?
একটা বাজতে কমের বাকি।
এমনি মা কি রান্না হবে আজকে?
স্টিকার আছে, স্টিকার
এই তো খাসির মাংস,
কই
পেয়েছি, স্টিকার।
মাছের।
কই মাংস? ও এই সব
খাও তুমি খাও।
দে, ওই আন্টিটাকে দে একটু। আমাকে দিবি না?
দেবো।
দিবি? দেখ তুই কি কি খেলনা পেলি? কোনটা?
খেলনা পাইনি, ওই স্টিকার পেয়েছে মেলার।
স্টিকার বুক? এখন ডাস্টবিন বলে।
কি বলবে?
এই যে এখন আমি বাড়িতেও পুজো দেবো, এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এই যে এখন আমি পুজো দেবো, তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
অনেক গরু আছে,
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বল, আজকে হ্যাপি নিউ ইয়ার বল। এই মামি আমাকে বলেছি, সেই মামিটাকে বল, বল।
তোমাকে বলেছিলাম।
ছি ছি, বল, বলতে হয়, বলো, তুমি ভালো ছেলে তো, বলো, তাহলে কিন্তু এটা খেতে দেবো না।
বলবে সবাইকে
বল।
লজ্জাতেই।
ভিডিও করছি দেখে কি লজ্জা পাচ্ছিস? হ্যাঁ, ওই দিদুনকে বল, বলবি না হ্যাপি নিউ ইয়ার? পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে কালু মদনের
Happy new year.
Happy new year.
নাও পুরোটা খাও।
না না আমি খাবো না, মোটা হয়ে যাচ্ছে এখন। দা আমি খাইয়ে দিই, দে, নিজে নিজে একা একা খেতে আরম্ভ করছে।
এটা কি?
না
আঠা
এ দিদুনকে হ্যাপি নিউ ইয়ার বলেছিস?
ওটা লাগে, ওটা লাগে, পায়রা
ভালো করে বল, ভালো করে, ভালো করে বল, বল। ছি ছি, তাহলে চকলেট কিনে দেবো না। বল দিদুন হ্যাপি নিউ ইয়ার বল, বল আগে।
এখানে লাগে, এখানে লাগে।
2টো বাজে কিন্তু এখনো রান্নার মাত্র প্রিপারেশন চলছে। আজকে কি মটনটাকে সিদ্ধ করে নিয়েছো? কেন?
মামার মতো রান্না করছি,
বাবা, কার মতো?
মামার মতো।
বড় মামা। মামা ভেবেছিল আমি আসবো না, তাকাও দেখি। ও মা ভেবেছো আমি আসবো না, দিয়ে কষ্ট পেয়েছিলা? কষ্ট তো পাওনি, পেয়েছিলা?
না।
ফালতু। আমি এসে সারপ্রাইজ দিয়েছিলাম। আমার কি পায়ে ব্যথা, কালকে আমার কি বুকে ব্যথা উঠেছিল, আমার মরে যেতাম আমি কালকে। এই যে বাটুল দি গ্রেট, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
ওলে বাবা, একটা ঢং শিখেছে। ওলে বাবা, বাটুল দি গ্রেট কি জানি এরকম, না না বাটুল দি গ্রেট না, কি জানি এরকম ইয়ের ওপরে বসে থাকে একজনের ওপর, কি একটা নাম আছে না?
বাটুল লয় লুলুট।
হাট, না না লুলুভূত না, কি জানি একটা আছে না এরকম, কি একটা জানি বলো ওই ভূতটাকে, এরকম ঘাড়ের মধ্যে উঠে উঠে যায়, ব্রহ্মদত্ত কি একটা জানি ভূত আছে, ওইটা হচ্ছে তুই, ওটা তুই, ওটা তুই, তুই ওইটা।
কি
তুই তোর মায়ের কি বাবা? হ্যাঁ কি বাবা?
সন্ধ্যু বাবা, সন্ধ্যু বাবা,
আর তোর ছোট মায়ের?
লুলু বাবা,
আর হচ্ছে তোর কাকার?
বেতাই বাবা,
আর তোর বাবার?
গয়না বাবা,
আর তোর ঠাম্মির? ঠাম্মির ভাই বাবা।
ভাই বাবা,
আর দাদুর?
দাদু,
দাদুর কি বাবা? চুলে লাগে, চুলে লাগে।
দাদু শোনো দাদা, হ্যাঁ।
সোনা দাদা। বাবা বিশাল ব্যাপার তো তোর। তোকে চেপে দেবো, তোকে চেপে দেবো, তোকে চেপে দেবো। আয়ো।
ইয়ে বস,
কি দিয়ে ভাত খাবি?
দেখ কত কিছু।
হ্যাঁ,
দেখতে দেখতে খাবো,
এটা ভোলা মাছ, মটন, চিপস, গাজর ভাজা। আয় ভাত খাবি।
দেখতে দেখতে খাবো, ফোন দেখতে দেখতে খাবো।
কি করবি? ফোন দেখতে নেই, যা দিদুনের থেকে ফোন নিয়ে আয়।
সব একই মতো সব।
গাজর, বিট, আমলকি।
শোনা, তোকে ওখানে কালী পূজা শেষ হয়ে গেছে?
না না, আজকে গেম হবে তো।
আগে হালি বাঙা।
হালি ভাঙা?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, এ মা, লাড্ডুটাকে তুই ছিঁড়ে দিলি? দাঁড়ি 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 দাঁড়ি, এ মা খেয়ে নিয়েছে। ছি ছি ছি, বলদ তুই।
পিঠে পড়বে না গালে পড়বে?
এই তুই এবিসিডি পারিস না?
পারি।
মামি যে তোকে এবিসিডি ধরলো, তুই পারিস না?
পারি।
তাহলে বললি না কেন? দে এটা দে, এটা দে। এ কি কিউট, দে না আমাকে, দে না, এমন বদমাশ। প্লিজ প্লিজ, আমি ফোনের পিছনে লাগাবো।
আমি
দে, তুই লাগাবি, দে দে আমাকে দে, হাতে দে, আমার হাতে দে।
না, আমি
আঠা চলে যাচ্ছে। এই যে ফোনের পিছনে সব স্টিকার গুলো লাগানো হয়ে গেছে। আমাদের লাঞ্চ কমপ্লিট। এই আজকে কেমন খেলি, কেমন খাওয়া দাওয়া করলি বল? কেমন ছিল খাবারটা খেতে দুপুরবেলায় বল? ছি, একদম যা তা ছেলে। তুই বাড়িতে চ, তারপর তোর মাকে আমি বলছি যে তুই এখনো এবিসিডি পারিস না। আমরা এখন সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি। তাকাও মা,
রাস্তার মধ্যে
ইমা তুই নাটা মাল, নাটা লোক, নাটা কি রে নাটা?
নাটা ছোট মা,
তুই নাটা, আমি কত লম্বা দেখ তোর থেকে।
নাটা ছোট মা।
তুই নাটা, তুই তুই নাটা।
মা দেখো এখানে ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছে, কারণ আমরা ঘুরতে যাবো এখন।
কি হয়েছে ইমা? তোকে কি সব মাখিয়ে দিচ্ছে কি রে? ওমা চলে গেলাম, আসছি, টাটা।
আবার আসবি না রাতে? রাতে আসবি না?
দেখছি ইমা পিকনিক করবে না? যে আমরা এখন কোথায় যাচ্ছি? নার্সারিতে। জন্মের ঠান্ডা পড়েছে যে জন্মের। এদিকে কোনো গাছ নেই, ফুল গাছ নাহি এদিকে। এই যে কি সুন্দর লাগে এগুলো দেখতে।
কোনগুলি?
আরে চারিদিকে ফুল গাছ।
আমি গাঁদা ফুল গাছ
এইটা মানে মৌসুমি লেবু গাছ, এই যে কত লেবু ধরেছে।
আরে দূরে
না না বড় হয়, হ্যাঁ আমাদের ওই বাড়িতে আছে।
দে
খুঁজেই তো পাচ্ছি না মন মতন। এদিকে আয়, চ আয়।
যা, তুই ছোট মার সাথে ঘর যা।
না তোমার সাথে ঘুরবো।
জানে ওই যে রাজু আঙ্কেল। ই মা, এগুলো কিন্তু স্ট্রবেরি গাছ। এটা কমলা লেবু গাছ, এটা কমলা লেবু গাছ।
ওই দেখ কমলা লেবু,
এদের অনেকে এটা কমলা লেবু, দেখ কত কমলা লেবু ধরেছে।
কি কমলা লেবু গাছ আর একটু বড় হবে তো।
কমলা লেবু গাছ। না এগুলো বড় হবে তো, বড় বাড়িতে গিয়ে যত্ন করলেই বড় হবে। ও ইনডোরের কোনো গাছ আছে গো সামনে?
এটা কি গাছ?
দেখ কি দারুণ ফুল গাছগুলো।
কোনটা নেবো?
এখান থেকে নেবো একটা,
কোনটা নেবো?
ছাগলে খাইবো, গরু খাইবো, কোনো দরকার নেই।
আমি জানলাতে রাখবো।
এই মাল জানলাতে রাখলে হয়।
হবে ওখানে রোদ আসে নাকি সুন্দর।
আমি উপরে লাগবো, উপরে উপরে লাগবো
ওই সামনে থেকে নিয়ে চলো,
না উপরে লাগবো।
এখান থেকে একটা নেবো।
নিয়ে নাও একটা, নাও।
আমি কোনটা নেবো?
কত করে গো এগুলো? হ্যাঁ বিক্রি নেই, বিক্রি নেই বলছি।
কি বলছিস তুই? এগুলো বিক্রি নাই কেন? চ।
যা বিক্রি নেই। কি কালার হবে? কি কালার এটা?
লাল কালার। লাল।
লাল। কিভাবে যত্ন করতে হবে? এগুলো কি সবসময় জল দিতে হবে নাকি?
না না সবসময় না, ভিজে থাকলে এই এটা জল লাগবে, কালকে জল দিয়ে দেবেন, অসুবিধা নেই।
এগুলো এই গাঁদা গাছগুলো নেব।
না না এগুলি
তো চলে এসেছি আমরা বাড়িতে। এই যে এইখানে একটা গাছ আর এইখানে একটা গাছ।
প্রতিযোগী নাম দিয়েছো তাড়াতাড়ি চলে আসো।
এবার লোকই নেই, ছি ছি। কি এখানে কি ওই মা এখনো ঠাকুর ঠিক করেনি তো।
গোপাল মিস্ত্রি, তুমি যে আলুগুলো নিয়েছো সেই আলুগুলো দিয়ে যাও।
ও সব আমারই তো গিফট।
পাঠাইছি।
এই গিফট গুলো গাইস সব আমার থেকে নিয়ে এসছে। এই যে এই ছেলেটা নিয়ে এসছে সব আমার গিফট গুলো।
হাড়ি খেলা প্রতিযোগিতা যারা যারা নাম দেবে তাদের চলে আসুন, নামটা দিয়ে দিন।
চোর কোথাকার। এখানে লোকই নেই, কি খেলা হবে এখন? জাস্ট এই কটা লোক।
আলু খেলার আলু খেলা আলু আলু খেলা হবে না।
সকল বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। গতকাল নাম হচ্ছে
হাড়ি পাঠানো খেলা স্টার্ট হয়ে গেছে।
আপনার যারা জেলা অধিকারী।
যা ডিসকলি হয়ে গেল।
ডিসকোয়ালি।
তোমার নামটা দিয়ে দিয়েছে।
চোখে আবার তুলো গুজে তারপর গামছা লাগাচ্ছে। ডিসকোয়ালি।
আমাদের হাড়ি ফাটানো খেলা হচ্ছে, সুন্দর খেলা।
এ বা লাঠি
না পড়ে। হ্যাঁ,
আউট। লাইটের প্রবলেম হচ্ছে।
কালকে তোদের কোন ডিস্টার্ব হচ্ছে না। সুন্দর হাড়ি ফাটিয়েছে।
আল্লাহ ফাটি
হ্যাঁ, মহাকালী হাড়ি সত্যি সত্যি
যাক, দুর্গাদি ফাটাতে পেরেছে, দুর্গাদি দিয়েছে।
মহাকালী হাড়ি দুর্গাই ফাটিয়ে দিয়েছে। 100 টাকা এক্সট্রা পেয়ে গেলেন।
এখানে এখন অশান্তি লেগে গেছে গাইস, হাঁড়ি ফাটানো নিয়ে অশান্তি লেগে গেছে। এবার হাঁড়ি ফাটাবে রাহুল।
দুজনের হাতে দুটো বাটি দিয়ে দেবো, ভাববেন কেউ যে হাতে বাটি তুলে দিচ্ছি, এটা একটা খেলা।
আলু খেলা, আলু।
দুজনের হাতে দুটো বাটি দেবো, চোখ বেঁধে এখানে ছেড়ে দেবো, কে কে কটা আলু কুড়াতে পারে। 1 মিনিট না, 1 মিনিট থেকে একটু বেশি বেশি দিতে হয়, বেশি দিতে হয়, 1.5 মিনিট, ওই অল্প টাইম। হ্যাঁ ছাড়, বেশি হবে।
হয়ে গেছে।
আমার কথাটা শোনা।
দুর্গা দেবনাথ 12টা।
হ্যাঁ, গুনি দেখা গুনি।
12টা 14টা।
দাঁড়া, খেলা সামনে
নাম বলো, নাম। 10টা আর কটা? কয়জন? দুজনে 10টা 10টা করে।
এদের তিনজন এখন ট্রাই করছে, তো সেটাই খেলা হচ্ছে।
হাতে তুলে দিচ্ছে কার্তিক রায়, জোরে একবার সবাই মিলে করতালি দেবে। তার হাতে পুরস্কার তুলে দেবে শুভম মিস্ত্রি, বিশাল হাতে তুলে দেবে সেকেন্ড পুরস্কার। দুর্গা, জোরে হাততালি। আরেকটা বিশেষ ঘোষণা, আপনি যাবেন না, অনিমা মিস্ত্রি আসবে, আপনি আসবেন, মিস্ত্রি পুরস্কার তুলে দেবেন। জোরে হাততালি দাও, জোরে।
এই সরো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরস্কার এখনো।
তো দেখতেই পারলে আমি আর রাহুল হচ্ছে আলু খেলাতে নাম দিয়েছিলাম, মানে সবাই বলছিলো যে তোমরা দুজনা খেলো। যাই হোক, তো এখানে আর রাহুল আমাকে টেনে টুনে ফেলে দিয়েছে, প্লাস আমার থেকে আলুগুলো নিয়ে গোবিন্দ বদমাশি করে সব রাহুলকে দিয়ে দিচ্ছে। তো তাই জন্য আমি আর খেলিনি রাগ করে। আর যখন রাহুল না হাঁড়ি ফাটানো ফার্স্ট হয়েছিল, হ্যাঁ, কিন্তু গোবিন্দ হাঁড়িটা দেখতে পেয়েছে, সরিয়ে দিয়েছে, কারণ বলছে তোরা গিফট দিয়েছিস তো তোরা কেন আবার বাড়িতে গিফট নিয়ে যাবি। তো বদমাশি করে ও রাহুলকে ফাটাতে দেয়নি। যাই হোক, এবার খেলাধুলা শেষ হয়ে যাওয়ার পর এবার চলে এসেছি আমরা বাড়িতে। খুবই মজা করলাম আজকের দিনটা। আর এখানে আমি রাহুলকে খাইয়ে দিচ্ছিলাম। আর তোমরা দেখতেই পারলে আমার শাশুড়ি মা গিফট নিয়েছিল, বাট মা কিছুতে নাম দেয়নি, বাবা নাম দিয়েছিল। তো বাবা যেহেতু বাড়িতে চলে এসেছে, বাবা হাঁড়ি ফাটাতে নাম দিয়েছিল, তো থার্ড হয়েছিল উনি। তো উনি যেহেতু বাড়িতে চলে এসেছে তাই ওনার গিফটটা মা নিয়েছিল। তো যাই হোক, তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.
Video কর। খেলা শেষ, খেলা শেষ।